নমস্কার বন্ধুরা, golpo Path by RPD চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ শোনাবো গোপাল ভাঁড়ের একটি গল্প। গল্পের নাম মুরগি এবং মোরগের কাহিনী। চলুন তাহলে শুরু করা যাক। শুনতে থাকুন golpo Path by RPD. একবার মহারাজ কৃষ্ণচন্দ্র তার প্রিয় ব্যক্তি গোপাল ভাঁড়ের সঙ্গে একটি কৌতুকপূর্ণ চালাকির খেলা খেলবেন বলে মনস্থ করলেন। তিনি তার বাকি সমস্ত মন্ত্রীদের কাছে তার পরিকল্পনাটি ব্যক্ত করলেন এবং তাদের সাথে তা নিয়ে আলোচনাও করলেন। পরিকল্পনা মাফিক নির্ধারিত দিনে প্রত্যেক মন্ত্রী একটি করে ডিম আনলেন এবং সেগুলি তারা পোশাকের ভেতর লুকিয়ে রাখলেন। পরের দিন মহারাজ কৃষ্ণচন্দ্র তার সভাসদদের বললেন যে তিনি একটি স্বপ্ন দেখেছেন। সেই স্বপ্ন অনুযায়ী তিনি দেখেছেন যে সভার প্রতিটি মন্ত্রী যদি রাজপুকুর থেকে একটি করে ডিম সংগ্রহ করে আনতে পারেন, তবে সেটি মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রতি তাদের আনুগত্যের প্রমাণ হবে। এই স্বপ্নের বর্ণনার পর মহারাজ কৃষ্ণচন্দ্র তার সকল মন্ত্রীদের এই কাজটি করার জন্য বললেন, যাতে মহারাজের প্রতি মন্ত্রীবর্গের আনুগত্য প্রকাশ পায়। পরিকল্পনা মাফিক মন্ত্রিপরিষদ ডিমের খোঁজ করতে যাওয়ার মতো অভিনয় করলেন এবং প্রায় কোনো রকম সময় না নিয়েই তারা সকলেই তাদের পোশাকের মধ্যে আগে থেকে লুকিয়ে রাখা ডিমগুলি বের করে নিয়ে এলেন। গোপাল ভাঁড়ও ডিমের সন্ধানে গেলেন, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও একটিও ডিম তিনি খুঁজে পেলেন না। যখন গোপাল ভাঁড় খালি হাতে ফিরে এলেন, তখন প্রত্যেকেই তার সমালোচনা করতে লাগলো এবং নিজেদের মধ্যে হাসাহাসি করতে লাগলো। গোপাল ভাঁড় পুরো ব্যাপারটি বুঝতে পারলেন এবং সোজাসুজি সম্রাটের কাছে গিয়ে জোর গলায় মোরগের মতো ডাকতে শুরু করে দিলেন। মহারাজ হতবাক হয়ে উঠলেন এবং গোপাল ভাঁড়কে জিজ্ঞেস করলেন তিনি কেন এরকম আচরণ করছেন। যার প্রত্যুত্তরে গোপাল ভাঁড় বললেন, হে আমার প্রিয় রাজন, আমি কোনো মুরগি নই, আর তাই কোনো ডিম আমি আপনাকে এনে দিতে পারিনি, কিন্তু আমি একটি মোরগ হতে পারি, আর সেজন্য আমি আপনার জন্য সবচেয়ে ভালো এই ডাক ডাকতে পারি। এই কথা শুনে প্রত্যেকেই উচ্চ হাসিতে ফেটে পড়লেন।
আর মহারাজও গোপাল ভাঁড়ের বুদ্ধির প্রশংসা না করে পারলেন না। বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের একটি গল্প, মুরগি এবং মোরগের কাহিনী। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে এগিয়ে যেতে অনেকটা মোটিভেট করে। আজ আসি তাহলে, ফ্রম golpo Path by RPD, আমি ঋতুপ্রিয়া। টাটা।